ইসলামিক ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন ইসলামিক বাংলা বাবুর টিভি হঠাৎ যদি যাই যদি যাই মরিয়া পাড়া পর করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর শিবির করিয়া দেখিতে আসিবে সবে আমার মার দাদিয়ে কাটি কেহো হো ঝড় কাচাবাস। বাস দাধিয়ে কাটি কে হো কাচাবাস। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশ শিবির করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশ শিবির করিয়া দেখিতে হাসি বেশ আমার কাটি দাঁধিয়ে ঘাটিবে কেহ ঝড়ের কাচা বাস দাঁধিয়ে ঘটিবে কেহ ঝাড়ের কাচাবাস গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া শেষ বিদায়ের গোছল দেবে ডলিয়া ডলিয়া গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া শেষ বিদায়ের গোছল দেবে ডলিয়া ডলিয়া তিন টুকুরো সাদা কাপড় মরকম সাহায পাঁচ টুকরো সাদা কাপড় মরকম সাহজ দা ধিয়ে কাটিবে কে হো ঝড়ি বাস দাধিয়ে বাস হঠাৎ যদি হি যাই মারিয়া পাড়াহ করিয়া হঠাৎ যদি হি মরিয়া পাড়াহ পর করিয়া দেখিতে আসি বেসোবে আমার মলালাস গাঁধিয়ে গাটি বে কেহো ঝারির কাছা বাস গাঁধিয়ে গাটি বে কেহো ঝারির কাঁচ বাস মাছদি দাঁড়ই পালকিখানা উঠাও না मस्जिद रही पलखी खाना उठान राखिया ना के कने दिया तुला राखीबे ढकिया मस्जिद रही पलखी खाना उठान राखिया ना के कने दिया तुला राखीबे ढकिया আপন কে হো মূর্ছ যাব হইয়া হতাশ আপন কে হো মূর্ছ যাব হইয়া হতাশ দাদি কাটি বেকে হো ঝারে কাচাবাস দাদি কাটি কে হো ঝারে কাচাবাস হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশি করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশি করিয়া দেখিতে আসিবে সবে আমার মহালাস দাদি কাটি কেহ ঝাড়ির কাচবাস বাস দাদি কাটি কেহ ঝাড়ির কাচবাস। বাস কাতারু ধরে জানাজ ছেড়ে চার কাঁধে খাটিয়া কাতারু ধরে জানাজে চার কাঁধে খাটিয়া গোড়ো নেবে আমায় হাটিয়া হাটিয়া কাতারু ধরে জানাজ ছেড়ে চার কাঁধে খাটিয়া গোড়োস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া সাড়ে তিন হাত লম্বা কবর কতই বায়ার পাশ সাড়ে তিন হাত লম্বা কবর কতই বায়ার পাস দাধিয়ে কাটি কেহ ঝাড়ের কাছ বাস দাধিয়ে কাটি কেহ ঝাড়ের কাজ বাস হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড়